আজ কৌশিকী অমাবস্যা, সেই উপলক্ষে তারাপীঠে উপচে পড়ছে পুণ্যার্থীদের ভিড়। আজ ভোরে মঙ্গল আরতির মধ্যে দিয়ে শুরু হয়েছে মা তারার কৌশিকী অমাবস্যার তিথি। আজ দিনভর প্রায় লক্ষাধিক পুণ্যার্থী তারাপীঠ মন্দিরে এসেছেন। কথিত আছে, পুরা যুগে শুম্ভ নিশুম্ভ নামে দুই অসুরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন দেবতাকুল। দেবতাকুল মহাদেবের শরণাপন্ন হলে মহাদেব দেবী দুর্গাকে শুম্ভ ও নিশুম্ভকে বধ করার অনুরোধ করেন। সেই মতো দেবী দুর্গার কোষ থেকে দেবী কৌশিকীর উৎপত্তি হয় এবং শুম্ভ ও নিশুম্ভকে বধ করেন। সেই দিনটি ছিল অমাবস্যার তিথি। দেবী কৌশিকী শুম্ভ ও নিশুম্ভকে বধ করে দেবতাকুলকে রক্ষা করেছিলেন। তাই এই অমাবস্যা কৌশিকী অমাবস্যা নামে অভিহিত। তারাপীঠ মহাশ্মশানে সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন ব্রহ্মার সপ্তম মানসপুত্র বশিষ্ঠদেব। জনশ্রুতি রয়েছে, তারাপীঠের মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের নিচে পঞ্চমুণ্ডির আসনে বসে কৌশিকী অমাবস্যার তিথিতে সাধনা করে সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন সাধক বামদেব। তাই সিদ্ধপীঠ নামে অভিহিত হয়েছে বীরভূমের তারাপীঠ। বশিষ্ঠদেব থেকে শুরু করে সাধক বামাখ্যাপার অলৌকিক কাহিনী বিজড়িত মা তারার এই প্রাঙ্গণ। ঐতিহ্যবাহী তারাপীঠে যে মানুষজন শুধু ভক্তির টানেই ছুটে আসেন তা নয়, ভারত সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ইতিহাসের টানেও এখানে ছুটে আসেন অনেকেই। দেবীর আবির্ভাব ও পৌরাণিক কাহিনী বর্ণিত আছে তারাপীঠের অঙ্গে অঙ্গে। সমুদ্র মন্থনের সময় নীলকণ্ঠ পান করে মহাদেব শিথিল হয়ে পড়েছিলেন। দেবী দুর্গা মা তারা রূপে মহাদেবকে স্তন্যপান করিয়েছিলেন। শুক্লা চতুর্দশীর দিন সেই মা তারা রূপেই বশিষ্ঠদেবকে দেখা দিয়েছিলেন তিনি। সেই থেকে এই স্থানের নাম হয় তারাপীঠ। তবে আরও বিভিন্ন মত রয়েছে। বলা হয়, বিষ্ণু চক্রের সতীর দেহ যখন খণ্ড খণ্ড হয়ে গিয়েছিল, সেই সময় চোখের মণি বা তারা এখানে পড়েছিল। এর বাইরেও আরও পৌরাণিক মত রয়েছে। তারাপীঠে মা তারার প্রথম মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল তারাপীঠ মহাশ্মশানে। দ্বারকা নদীর বন্যার জলে সেই মন্দির বারবার ভেঙে যাওয়ায় শ্মশান থেকে কিছুটা দূরে উঁচু জায়গায় নতুনভাবে মন্দির নির্মাণ করে সেই মন্দিরে মা তারাকে অধিষ্ঠিত করা হয়। তারাপীঠের বর্তমান মা তারার মন্দিরটি 1818 সালে বীরভূমের মল্লারপুরের জমিদার জগন্নাথ রায় নির্মাণ করেছিলেন। এই তারাপীঠ আরও খ্যাতি লাভ করে সাধক বামাখ্যাপার ভক্তি অলৌকিক কাহিনী সমূহের মধ্যে দিয়ে। 1837 সালে শিব চতুর্দশীর তিথিতে তারাপীঠ সংলগ্ন আতলা গ্রামে জন্মগ্রহণ করেন বামাচরণ চট্টোপাধ্যায়। ছোটবেলায় তারাপীঠের দ্বারকা নদীর তীরে মহাশ্মশানে সেখানেই সাধনা করে বামদেব মা তারার দর্শন পান এবং সাধনায় সিদ্ধি লাভ করেন।
তিনি চলে আসেন।
সেই দিনটি ছিল ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা। সেই প্রাচীনকাল থেকে আজও এই কৌশিকী অমাবস্যার তিথিতে তারাপীঠ মহাশ্মশানে তন্ত্র সাধনা করতে আসেন বহু তন্ত্র সাধক। অমাবস্যার তিথিতে নিশিরাতে তারাপীঠের মহাশ্মশানে জ্বলে ওঠে হাজারে হাজারে হোমকুণ্ড। এই বিশেষ দিনে মনস্কামনা পূরণের আশায় মা তারার পুজো দিতে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা আসেন। তারাপীঠে মা তারার দর্শন করতে গেলে সাধক বামাখ্যাপার জন্মভিটে দর্শন করেন ভক্তরা।
আজ ভোর 5টা 7 মিনিটে অমাবস্যা তিথি শুরু হয়েছে। তার আগে মা তারার ব্রহ্মশিলা মূর্তিকে স্নান করানো হয়। তারপর ফুল ও স্বর্ণালঙ্কার দিয়ে রাজরাজেশ্বরী বেশে সাজানো হয়েছে। তারপর শুরু হয়েছে মঙ্গল আরতি। মঙ্গল আরতির পর পুণ্যার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে মন্দিরের গর্ভগৃহের দরজা। তারপর থেকেই মা তারাকে পুজো দিতে পারছেন পুণ্যার্থীরা। আজ দুপুরে মা তারাকে অন্নভোগ নিবেদন করার আগে ফের মা তারাকে রাজবেশে সাজানো হবে। গর্ভগৃহের দরজা বন্ধ করে সবার অন্তরালে দেবীকে ভোগ নিবেদন করা হয়। এই সময় মন্দিরের দুটি দরজা বন্ধ রাখা হয়। আজকে ভোগে থাকবে পোলাও, ফ্রাইড রাইস, ভাত, ডাল, 5 রকমের ভাজা, 5 রকমের তরকারি, মাছ, বলির পাঁঠার মাংস, শোল মাছ পোড়া, 5 রকমের মিষ্টি, পায়েস ও কারণ। তারপর পুণ্যার্থীদের পুজো দেওয়ার জন্য ফের খুলে দেওয়া হবে। অমাবস্যা তিথি শুরু হতেই মন্দিরের পাশে থাকা তারাপীঠ মহাশ্মশানে শুরু হয়ে গিয়েছে হোমযজ্ঞ ও তন্ত্র সাধনা। সন্ধ্যার পর সেই হোমযজ্ঞের সংখ্যা আরও বাড়বে। এই কৌশিকী অমাবস্যার তিথিতে তারাপীঠ মহাশ্মশানে তন্ত্র সাধনা করতে এসেছেন বহু তন্ত্র সাধক। তারাপীঠের মূল মন্দির সাজানো হয়েছে ফুলের মালা দিয়ে। মন্দির চত্বর সাজিয়ে তোলা হয়েছে রং বেরঙের আলো দিয়ে। বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। প্রবেশ পথগুলিতে বসানো হয়েছে মেটাল ডিটেক্টর গেট। নিরাপত্তার জন্য রয়েছে 1000 পুলিশ কর্মী, 1700 জন সিভিক ভলেন্টিয়ার ও মন্দির কমিটির 300 জন বেসরকারি নিরাপত্তা কর্মী। সন্ধ্যায় মা তারাকে শোলার ডাকের সাজে সাজানো হবে। সন্ধ্যা 6:30টায় শুরু হবে মঙ্গল আরতি। মঙ্গল আরতির পর মা তারাকে খই, মুরগি, বাতাসা, লুচি ও মিষ্টি দিয়ে শীতল ভোগ নিবেদন করা হবে। তারপর রাত্রি 9টার পর মা তারার বিশেষ পুজো হবে। রাত্রি 12টার পর মা তারাকে খিচুড়ি ও 5 রকম ভাজা দিয়ে ভোগ নিবেদন করা হবে। আজ সারা রাত্রি মন্দির খোলা থাকবে। পুণ্যার্থীরা সারা রাত মা তারাকে পুজো দিতে পারবেন। ভোর 3টে নাগাদ 1 ঘন্টার জন্য দেবীকে শয়নে রাখা হবে। সে সময় মন্দিরের দুটি দরজাই বন্ধ রাখা হবে। তারপর পুণ্যার্থীদের পুজো দেওয়ার জন্য ফের খুলে দেয়।
আজকে ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা। তারাপীঠ হলো তন্ত্রপীঠ। তন্ত্রের যে উপাচার আছে সে উপাচার মেনে আজকে মায়ের মন্দিরে পূজা, হোম, যজ্ঞ, ভোগ তন্ত্রমতে হচ্ছে। আজ তারাপীঠে একটা বিশেষ দিন, কারণ আজকে শ্রীগুরু বামদেব দর্শন করে মায়ের সাধনা করে মায়ের দর্শন পেয়েছিলেন, এই জন্য তারাপীঠ আজকে প্রসিদ্ধ। আজকের দিনে বহু তীর্থযাত্রীর আগমন হয়েছে, বহু তন্ত্র সাধকের আগমন হয়েছে। তারা শ্মশানে সাধনা করবেন এবং তীর্থযাত্রীরা যা পুণ্যার্থী এসেছেন তারা মায়ের একটু চরণ স্পর্শ করার জন্য পুজো দিচ্ছেন। তারাপীঠ সিদ্ধপীঠ, এখানে যে যার মনস্কামনা নিয়ে আসে সেটা তার পূর্ণ হয়। মন্দির থেকে আমাদের সব রকম আয়োজন করা হয়েছে তীর্থযাত্রীদের জন্য, যাতে সকলেই পুজো দিতে পারে সেই মতো আমরা সব ব্যবস্থা নিয়েছি এবং পুলিশ প্রশাসনও ব্যবস্থা নিয়েছে। ভোরবেলায় আমরা 4টের সময় মায়ের মন্দির খুলে দিয়েছি, পুণ্যার্থীরা পুজো দিচ্ছেন। মানে 5টা 5-এ অমাবস্যা লেগেছে। আগামীকাল সন্ধ্যা 6টা 29 পর্যন্ত, সকাল 6টা 29 পর্যন্ত অমাবস্যা থাকবে। এই সময়ের মধ্যে সমস্ত তীর্থযাত্রী যাতে পুজো দিতে পারে আমরা সারা রাত মন্দির খোলা রাখছি।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।